এপাশে মাগুর মাছ, ছোট ছোট মাগুর মাছ, ছোট ছোট হাউস করছে অনেকগুলো।
মাছ তাহলে মারি নিয়ে বিক্রি করে।
এই পাশে আরো বেশি।
এর ভিতরে মাছ আর মাছ। ও ওইটা সবচেয়ে বড় মাছ ভাই।
এই যে মুজাহিদ ভাই আর আমি এখন আসছিলাম মাছের খামারে ঘুরতে। ঝিঙেগুলো সব শুকাই গেছে, সব বীজ তৈরি করবে মনে হয়।
এটা ছয় হাজারই লাগাইলে তো মরে গেছে, তোলার সময়ও নেই।
এখানে মাছ মারা গেছে, এই মাছ আবার অন্য মাছে খাচ্ছে।
মুরগি পাক না।
এক একটা হাউসে কয়েক মণ করে মাছ আছে ছোট ছোট হাউজে। এখানে ছোট ছোট হাউজে প্রচুর বড় বড় মাগুর মাছ আছে। একটা একটা হাউজে কমপক্ষে দশ পনেরো মণ করে মাছ আছে। এপাশের এটা ছোট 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 মাগুর মাছ এপাশে,
আচ্ছা, বড় বড় বেশ
এইটাই আরো বেশি বড় বড় মাছ রয়েছে। একটা মাগুর মাছ দুই কেজি আড়াই কেজি করে বড়, প্রচুর পরিমাণে চাপে রয়েছে মাছ।
দেখাই।
এই পাশে প্রচুর পরিমাণে মাছ মারা গিয়েছে, এই মাছ আবার অন্য মাছে খাবে। এই যে মুজাহিদ ভাই,
তো মালয়েশিয়ায় মাগুর মাছকে ইকান কিলি বলা হয়।
এই হাউসটা আরো বড় বড় মাগুর মাছ, এটাই মনে হয় তিন চার কেজি করে হবে একটা একটা। একটা একটা হাউজে ছোট ছোট হাউস, তা দশ থেকে পনেরো মণ করে মাছ আছে।
না খাইতে মরে যাচ্ছে।
প্রচুর পরিমাণে চাপে রাখছে মাছ। ছাগল তো নেবো।
থাকলে আর একটা হবে না।
হুম, এত পরিমাণে চাপে মাছ। এই যে আমার মুজাহিদ ভাই,
মার গিয়ে।
এই মাছটা মারা গিয়েছে, আবার ওই মাছাই খাচ্ছে। ঝিঙ্গে আছে প্রচুর পরিমাণে, ঝিঙ্গে হয়ে শুকাই গেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।